আমার সতীত্বকে তুমি নিও না, আমার সতীত্ব নিয়ে আমার প্রভুকে আমি লাভ করতে চাই।
লাভ করবি প্রভুকে নয় আমাকে। এসো এসো এসো, আমাকে ধরা দাও।
না না না, আমাকে স্পর্শ করবে না।
স্পর্শ করবো না, এবার নিয়ে যাব পাতালে।
না না না, ছেড়ে দাও।
ছেড়ে দেবো না। তাই বাবা এদিকে সংকসুর পাতালে ভরিতে নিয়ে গেল। পাতালে নিয়ে ধুমধাম বিয়ের আয়োজন করছে কিভাবে কেমন করে গো বাবা।
Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Ram Hare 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 Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare.
সেই জল এবার কোন জল আনি দে তোরে, কি করে জল ঘোড়া রে ভাই, এ বাবা এই করে জল আনগে রে, জল আনগে।
এ ভাই, আজকে বুঝি বিয়া হয়ে বাজাছি কি শ্রাদ্ধ হয়ে বাজাছি রে ভাই? কত করি তো কক বাহে, ওকোনা জিনিস খাওয়া বাদ দে, সানাইটা এই বয়সে ঠোকাছিস এইটাই বিশাল। আর ওই গাঁজা সিলিকোনা তো কোনা তো কমর থাকিবে।
এ বাবু, ওকোনার কথা কইস না রে বাবা, ওকোনা ফির টান না দিলে মুই বাঁচবারে পাম না। ওকোনা মোক লাগবে। এবার এলাই মুই ফারেকবার টিকিট কাটিনো হয় বাহে। আরে বাবু, এটা কেমন বিয়ার বায়না নিছিস বাহে? ওরে বাপ, সকাল থাকি কছে বাজাও কি, বাজাও কি, বাজাও কি। আরে একনা চা তো দূরের কথা বাহে, একনা লবণ জল খোয়ার লেগ নাই। এতে কেন যে তুই বিয়ার বায়না নিছিস মুই কিছুই বুঝি পাম না বাহে। চল মনে আছে, চল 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 এবারে বেটার ঘর ধরিয়ে জ্বালা রে বাবা, বিয়া হইবার কথা কি মরে বিয়া হচ্ছে রে। জল ফোনে রে বাবু, জল রে, দে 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 দে, কি করবো? সংসার সালার দুইটা বিয়া করি যা জ্বালাত পড়লো না। এই বয়সে কেতান তলন লোবার লাগে, কিন্তু সানাই হইবার হওয়া লাগেছে ভাই, জ্বালা রে।
এ ভাই, তুই আজকে আজ জীবনে আর কোনোদিন মোক কবু না যে এখানে বিয়ে টিয়ে মোক নিয়ে গেছে রে ভাই, সংসার এত লোক ধরি কাঁচো। তুই এমন করি বিরাসি এই ঠান্ডার দিনত কোঠে যে তোক ধরি জ্বালাত পড়ি যাব, এটা ফির তুই ভাজিয়া কুল পাও
না ভাই, ওই কথা কোনা কোস না ভাই, এ কোনা কথা কলি কিন্তু মনে দুঃখ পাম। হ্যাঁ, কারণ আরো মেলা দিন বাঁচির লাগবে, ছাওয়ালাইলাম ছোট আছে, একটা বেটা পূজা কোনাও বাঁচবার না পায়, ওকোনা না শিখা পর্যন্ত ফির ওই টিকিট কাটি না।
তুই যেমন কাশিবার লাগছিস না, কাশতে কাশতে বেলা কদিন তোর হুকুনা জিউ
বাড়ি হইয়া যাবে দেখিস।
ওই বাজিন্দারের ঘর, তোমরা গল্প করি বেড়াচ্ছে না বাজে বেড়াচ্ছে?
ওরে বাপরে, এই বয়সে যে দেখো যে মৌজাতির পাতা করছো না, এবার সামলাইতেই বুঝি মোর বাকি জীবনটাও ঠেকাই যাবে রে বাবু। সকাল থেকে বাজাচ্ছি বাড়ি, এখানে চা তো দূরের কথা, এখানে নুন জল তো খোয়াই নাই।
খালি বাজাও কি, বাজাও কি, বাজাও কি, বাজাই বলে কি আমার কোনো দামই নাই বাড়িটা? কোন বিয়া বাড়ি আসলো বাড়ি, মুই কিছুই বুঝিনি পাগলা বাড়ি।
শোনা, এটি সাধারণ বিয়া বাড়ি আইসেন নাই জানেন, এটি একেবারে এই পাতালপুরী সম্রাট শঙ্কসুরের বিয়া বাড়ি আছে।
ও কোনায় তো মুই দেখো, এমন পাত্র মুই জীবন থাকতে দেখো নাই বাবা। এই পাত্রটার মোষটার মতন বোধহয় মোর দেহাটাও নাই। জীবনে এত পাত্রর জায়গা মুই আনছি রে, মোটা টাকা পাবে তো মোটা মোষ দেখো সঙ্গে ভাই। ঠিক আছে, বাজাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna,
কি সুন্দর বাজনা করিস রে বাবা, এই বাজনা তালে আমারও কোমরটা ঢুলতেছে রে বাবা।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
ওরে বাপ রে, হে কেমন শঙ্খনী নারী আসে রে বাবা, এত বড় শঙ্খনী নারী তো আমি দেখিনি রে বাবা। হাজার হাজার বিহাও আমি পড়াইলাম রে বাবা, এ আমি ব্রাহ্মণ মানুষ রে বাবা, এই ব্রাহ্মণ মানুষের ঢাকা ঢাকি করছো তুমি?
তুমি ব্রাহ্মণ না চাই? আমার জীবনে আমি দেখি নাই, আমার জীবনে আমি দেখি নাই যে কোনো ব্রাহ্মণ মানুষ ওই বিয়া বাড়িতে এসে আবার কমর দুলিয়ে দুলিয়ে নাচে। আমরা বৈরাতিরা একদিকে নাচছি, আমাদের এখানে ব্রাহ্মণ আসছে। তুমি কেমন ব্রাহ্মণ হে? তুমি বিয়া পড়াতে এসছো না বরযাত্রীর সঙ্গে তোমরা নাচতে এসেছো? বলো দেখি।
ও মা, আরে বাবা, বিহা তো পড়াবো পড়াবো, বিহা পড়াবার জন্যই তো আমি এসেছি গো মা। কিন্তু বিষয়টা হলো না, এত সুন্দর বাজনা পাতি করেছ না, এই বাজনা তাহলে আমি চিনি থাকতে পারলাম না।
এ মা, আর এটা বামন ঠাকুর না শেখা ঠাকুর ঠিক? এই
কি বললে তুমি?
আমি শেখা ঠাকুর, আমি বামন ঠাকুর নই, আমি শেখা ঠাকুর। আমাকে শেখা ঠাকুর বললে তুমি? তোর বাপ শেখা ঠাকুর, তোর 14 গোষ্ঠী শেখা ঠাকুর, বালিন্দার হয়ে বুড়ো মানুষ হয়ে আমাকে শেখা ঠাকুর বললি? আমি শেখা ঠাকুর, আমি শেখা, তোর বিহার গোষ্ঠী মানে বিহা আমি না করাবো।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, তো হয় নাকি তোমার কি জান না, কারণ লগ্ন বোঝা যাচ্ছে, তোমাদের এখনই বিয়াটা পড়িয়ে দাও।
এবার ঠাকুর তোমা বাড়ির বাড়ি তোমা করেছে ঠাকুর বলবাড়ি হয়, আমি কি নিজের ঘরে কম শুনেছি? হ্যাঁ,
দূর, তোমার করেছে ঠাকুর বলবারে।
হয়তো আমাকে কি বলেছে রে?
আমার ওই বুড়াটা পাশে যে এটা সুন্দর ঠাকুর।
ও তাই বলো, আমি মনে করছি আমাকে শিখা ঠাকুর বললো। আচ্ছা ঠিক আছে মা, এই আয়োজন করে দাও, আমি তাড়াতাড়ি করে এই বিয়াটা সেরে নেই। হ্যাঁ
শোনা, কি কি লাগবে বলো, আমরা আয়োজন করে দিচ্ছি।
ওই দুটা ঢেনা নিয়ে আসো, একটু পদ্মগড়ের মাটি নিয়ে এসো, একটু গোবর নিয়ে এসো, দুটো খই নিয়ে এসো, দুটো ডাল নিয়ে এসো, একটু কাশর নিয়ে আসো।
আচ্ছা ঠাকুর মশাই, ওই পদ্ম করে মাটি কি করবে গো?
ওই পদ্মগড়ের মাটি তো বিয়ে বাড়িতে লাগে না রে বাবা, আমি ওই শ্রাদ্ধ বাড়ি থেকে আসলাম তো, ওইটা আমার মুখস্থ আছে, ওইটা করে দিলাম। হ্যাঁ
ও ঠিকই কইছে আমার বাজিন্দার ঠাকুর, এ কেমন যে ঠাকুর বোঝা গেছে। আচ্ছা করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে ঠিক আছে। রে বাবা, এই তোমাদের সুন্দর বাজনা আসে রে বাবা। এই 4-5 দিন ধরে আমার ঘুম বন্ধ, তো সিরিয়াল বেবি ঘুম বন্ধ করে আসে, মন্ত্রটা ভুল হতে পারে, তোমাদের বাজনার তালে ছেড়ে দিও। হ্যাঁ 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 যাও, আমার জানা আছে তোমাদের কেমন মন্ত্র পড়াবে, আমার ওটা ভালো করে জানি। ওই সানাই দিয়ে ওই বাজে নিয়ে নিবে, যাও খালি তোমার বৈষ্ণব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ বাবু, এই বন্ধ করো তো, বন্ধ করো। এইটা কেমন ঠাকুর মন্ত্র পড়া বাদ দিয়ে নাচ দিয়েছে, মারি ফেলাবি রে ভাই। এ বাবা বাজা, বাবা বাজা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এ বাবা, তুই এখন বিটা কি সেটাই খেয়ে দেবে রে বাবা? আবার এই হুডাও তো আমাকে বাটা পাচ্ছি। এই বিয়া বাড়িতে গার্জিয়ান গাড়ি ভাত এলা পর্যন্ত আমার খুঁজে পাইনি ভাই। আর ওই সাগাই সদল্লারি কথা কি কবে, বিয়াও তোমার কতক্ষণে শাড়ি দিছে ঠাকুর, একটা সাগাই সদর দান ধ্যান ওর কিছুই না দে। এবার বিয়ার যে কি নিয়ম আমি কিছুই বুঝি না বাবা। আর তোমার শুধু খায়া দেয়া সাগাইয়া যেমন তামলায় গোবর পরিবেশি একজন তো দান দক্ষিণে কিছুই না দে ভাই। আরে মানে বিয়ার গার্জিয়ান গায়ে আমার তো বিয়াও শেষ হয়ে গেলে গায়ে দিবেন মানে বিয়ে কি দেখাও করে। হে ভাই, তুইও চুপ করিয়াছিস ভাই।
Hare Ram, Hare Ram, Ram Ram.
এবার খবর সবর খারাপ আছে রে, চলো পরে আসছি নাকি রে, চলো এটা থাকা যাবে না, বোঝা শেষ, চলো। বৃন্দাবনে আজ হতেই আমার জীবন সার্থক হয়ে গেল। আজ থেকে আমার মনের বাসনা পূর্ণ হতে চলছে বৃন্দাবনে। তাই তো বহুদিন ধরে আমি মধ্যস্থ করেছিলাম বৃন্দে। আমি স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিভুবনের অধিকর্তা হতে চাই। তাই তোমার মতো সতীকে বিবাহ বন্ধন করে আমি অমরত্ব লাভকে দেউল ভাবে আমি মানিয়ে নিলাম। তাই বিশ্ব চরাচরে কোন দেবতার আর সাধ্য নেই আমাকে রণ যাত্রায় পরাজয় স্বীকার করে। তাই তো আজ হতেই আমি সর্বপ্রথমে যাব কৈলাসপুরীতে। আর ওই কৈলাসপুরীতে গিয়ে দেবাদিদেব মহেশ্বরের সনে রণ যাত্রা করে ওই কৈলাসপুরী আমার হস্তের মুঠোয় নিয়ে আসবো। তারপরে চলে যাবো ইন্দ্রালয়ে। ইন্দ্রালয়ে গিয়ে ইন্দ্ররাজকে পরাজয় স্বীকার।